করো করো।
তাহলে মহারাজ যে এই যে এতক্ষণ আপনি এই যে বললেন সবটাই চৈতন্য রয়েছে, এ রয়েছে, তার মানে এই জগতে আমরা যে ইট কাঠ ঘর বাড়ি আমরা শরীর এত কিছু এগুলো যে দেখছি, আমরা তো দেখছি এটা তো সত্যি। আমরা যে এই আমরা এখানে এতজন বসে রয়েছি বা এখানে একটা টেবিল রয়েছে, এখানে ঠাকুরের ছবি রয়েছে, দেওয়াল রয়েছে, এটা তো দেখছি। তাহলে এটা কি আমরা ভুল দেখছি? তাহলে আমরা যেগুলো ভুল দেখছি না ভ্রম, এগুলো এটা কি? তাহলে এর ব্যাখ্যাটা একটু করে দিন।
মানে এইগুলো রিয়েল না আনরিয়েল, এগুলো বাস্তব না অবাস্তব, এগুলো আছে না নেই?
হ্যাঁ, এটা বাস্তব না অবস্থা? হ্যাঁ,
যদি জ্বর বলে কিছু না থেকে থাকে, যদি শুধুমাত্র একমাত্র চৈতন্যই থেকে থাকে, তাহলে এইগুলো কি দেখছি, এগুলো কি?
নিয়ে না, হ্যাঁ, আমরা যেগুলো দেখছি এগুলো কি?
তাহলে এগুলো কি ফালতু?
এগুলো কি মিথ্যে?
তার মানেই হচ্ছে যে এখন প্রশ্ন হচ্ছে যে যখন চৈতন্যের স্ট্যান্ড পয়েন্ট থেকে আমরা দেখব, চৈতন্যের জায়গা থেকে দেখব, তখন হচ্ছে যে এইগুলো কিছুই নেই, এগুলো সে কিছুই জানতে পারবে না। চৈতন্যে এগুলো কোনোদিনই নেই। তার কারণ চৈতন্য মানে সচ্চিদানন্দ, মানে ব্রহ্ম, যেটাকে অ্যাকচুয়াল বলা যায় না, ওটা অনুভবের বিষয়, উপলব্ধির বিষয়। যেটা ঠাকুর একে বলেছিলেন বিদ্যাসাগরকে, যে উচ্ছিষ্ট হয়নি,
ব্রহ্ম উচ্ছিষ্ট হয়,
ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হয় না।
তার মানে একে বলা যায় না, এটা যে কি এটা সংজ্ঞা দিয়ে কেউ বলতে পারবে না। হ্যাঁ, শুধুমাত্র কতকগুলো লক্ষণ বলা হয়েছে, লক্ষণ। তো শাস্ত্র বলেছে বাক্য মনাতীত, বাক্য এবং মনের অগোচর।
তটস্থ।
আর লক্ষণের দুটো লক্ষণ বলেছে, একটা হলো আর একটা বহির তটস্থ লক্ষণ, বহিরারোপিত লক্ষণ বা তটস্থ লক্ষণ, আর একটা হচ্ছে স্বরূপ লক্ষণ বা অন্তস্থ লক্ষণ।
স্বরূপ লক্ষণ আর একটা তটস্থ। হ্যাঁ, একটা স্বরূপ লক্ষণ। হুম,
লক্ষণ, সিমটম, পয়েন্টার, কিন্তু অ্যাকচুয়াল জিনিসটা কি সেটা কিন্তু এক্সপ্রেস করা যাবে না, ওটা অনুভবের বিষয়, সম্পূর্ণ উপলব্ধি বিষয়।
অ্যাবসলিউট নয়।
তা যাই হোক, তা আমরা যতটুকু আমাদের লক্ষণ ধরেই আমাদের এগোতে হবে, এছাড়া কোনো গত্যন্তর নেই। সেই সচ্চিদানন্দর সেটা হচ্ছে অনাদি অনন্ত, অসীম, ইনফাইনাইট।
তা সে তার সাপেক্ষে এই জগৎ নেই, তার সাপেক্ষে বহু নেই, তার সাপেক্ষে বৈচিত্র্য নেই, অর্থাৎ সে জানতে পারবে না। যখন যেটা নির্বিকল্প সমাধিতে হচ্ছে, নির্বিকল্প সমাধিতে আপনি যে পৌঁছে গেলেন, আপনার থেকে এই আমি শিবেশ ভ্যানিশ হয়ে গেল, আর জগতও ভ্যানিশ হয়ে গেল। যতক্ষণ আমি আমি স্রোতটা রয়েছে, স্বামীজির ভাষায় কবিতায়, বহে মাত্র আমি আমি সেই ধারা অনুক্ষণ, এই আমি স্রোতটা যতক্ষণ আছে ততক্ষণ এই জগৎ ও সংসারও ভাসে। হ্যাঁ, ওঠে ভাসে ডোবে পুনঃ অহংস্রোতে নিরন্তর। সে ধারাও বদ্ধ হলো, মানে নির্বিকল্প সমাধিতে এই আমিটাও নেই, এই তথাকথিত আমিটাই চলে গেল, এই ইগোটাই চলে গেল, তখন শূন্যে শূন্য মিলাইল। যেটাকে এতক্ষণ রিয়েল বলে মনে হচ্ছিল ওটা শূন্য, মিলিয়ে হয়ে গেল শূন্য। শূন্যে মিলাইল, আর কে মিলাইল? শূন্যই মিলাইল, শূন্যই শূন্যে মিলিয়ে গেল। এই যে যেটাকে এত সুন্দর রিয়েল বলে মনে হচ্ছিল, হ্যাঁ, সেখানে নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, আস্তে আস্তে সেটা ছায়ার মতন হবে, হতে হতে ভ্যানিশ হয়ে যাবে। সেই ওই জায়গাতে অ্যাবসলিউটে পারমার্থিকে যখন আপনি আপনার স্বরূপে স্থিত, সেখানে এসব কিচ্ছু নেই।
এসব কিছু নেই।
কিন্তু কেন না ইনফাইনাইট সে ফাইনাইটকে জানতে পারে না, অসীম কখনো সসীমকে জানতে পারে না। কারণ সসীমকে জানতে গেলে সসীমকে একটু জায়গা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, সসীমকে যদি আমি জানতে হয় তাহলে এই সসীমকে আমায় একটা প্লেস ছেড়ে দিতে হবে, তার একটা স্থান থাকবে আর আমি দেখব। আমি হচ্ছি অনন্ত যদি হই, একে যদি জায়গা ছাড়তে হয় তাহলে আমি আর অনন্ত থাকবো না।
ভাবে
এ খানিকটা প্লেস জায়গা নিয়ে নিল, এখানে এসে আমার বাউন্ডারি হয়ে যাচ্ছে। অর্থাৎ অনন্তর মধ্যে যে শান্ত বা সসীম বা ফাইনাইট কিছু একটা ঢুকে গেল, তখন অনন্ত আর অনন্ত থাকছে না, সে সসীম হয়ে গেল, মানে আর ব্রহ্ম থাকছে না।
সেও সসীম হয়ে গেছে।
অতএব এটা হওয়া সম্ভব নয়, অতএব একে জায়গা ছাড়া সম্ভব নয়, অতএব একে জানা সম্ভব নয়। সেই জন্য অনন্ত বা অসীম কখনো সসীমকে জানতে পারবে না। আরও বিভিন্নভাবে বোঝানো যায় যে অনন্ত কেন সসীমকে জানবে না।
হ্যাঁ, সেগুলো বলেছি যে অ্যাকচুয়ালি যদি আমি 1 লক্ষ পিকচার তুলে, হ্যাঁ, আমি তো এর মধ্যেও আছি, এর মধ্যেও তাই সর্বত্র আছি, সব জায়গা থেকে তো আমার নেগেটিভে ছবি উঠছে এবং সেই ছবিগুলো একটার উপরে একটা ওভারল্যাপ করছে। হ্যাঁ, যেন আমি যদি এটা ছবি তুলি, এখান থেকে দাঁড়িয়ে তুলি, এখান থেকে দাঁড়িয়ে তুলি, এখান থেকে দাঁড়িয়ে তুলি, এখান থেকে দাঁড়িয়ে তুলি, ওপর থেকে তুলি, নিচের থেকে তুলে দিয়ে সব কটা নেগেটিভকে যদি আমি একটার উপরে একটা চাপিয়ে দেয়, তখন সেটা আর এইভাবে দেখা যাবে না।
না,
এটাকে একটা দূর থেকে একটা অ্যাঙ্গেল থেকে দেখলে দেখা যাচ্ছে, একটা দূর থেকে একটা অ্যাঙ্গেল থেকে দেখলে দেখা যাচ্ছে। যদি আমি এটাকে একসঙ্গে সর্বত্র দিক থেকে দেখতে থাকি, তখন সেটা একটা অন্ধকার হয়ে যাবে, ব্ল্যাঙ্ক, একটা ব্ল্যাক হয়ে যাবে, কিছুই আর সেটাও হবে না। ঠিক সেই রকম আমি যদি অনন্ত চৈতন্য মানে ওর ভেতরেও আছি, তাহলে আমার কাছে যার জন্যে ওটা কোনো ছবি আকারে একটা হলে হবে না। যদি আমি একটা দিক থেকে মাত্র ফাইনাইট হই তবেই দেখতে পাবো। সেই জন্য ফাইনাইটই ফাইনাইটকে জানতে পারে, ইনফাইনাইট ফাইনাইটকে জানতে পারে না। এইবারেতে যদি তাহলে ফাইনাইটকে জানতে গেলে তাহলে আমাকে ফাইনাইট হতে হবে। সেই জন্যেই অনন্ত চৈতন্য যে আমি স্বেচ্ছায় ফাইনাইট মাইন্ডে কনভার্টেড হলাম, আমি নিজেকে সসীম মনে রূপান্তরিত করলাম।
তার কি দায় পড়েছে সে সসীম মনে হবে?
দায়ের ব্যাপার নেই,
তাহলে কেন হতে যাবে সে?
ওটা আবার অন্য প্রশ্ন চলে যাবে। হ্যাঁ, ওটা অন্য প্রশ্ন। ওটা হচ্ছে যতক্ষণ আমি এটাকে দেখছি ততক্ষণ এটাকে ব্যাখ্যা করতে, সে আদৌ হয়েছে কি না হয়েছে নয়, যদি আদৌ হয়ে থাকে সেটা হচ্ছে যে যদি ওটা আবার অন্য লাইনে চলে যাবে।
না না,
ওটা পরের বারে করবে, ওটা পরে
হ্যাঁ, ওটা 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 পরবর্তী।
ব্যাপারটা তো হচ্ছে সসীম।
পরবর্তী।
এখন হচ্ছে যে এইটা রিয়েল না আনরিয়েল,
হ্যাঁ,
হ্যাঁ, এইটা
আমি এইটুকুতে যাব, এইটা।
এইটা রিয়েল না, হ্যাঁ এইটা রিয়েল না। হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে যে
আমি এটা ঠিক দেখছি না ভুল দেখছি?
হ্যাঁ, তাহলে এই যে দেখছে, এই দেখছেটা কে দেখছে?
কে দেখছে?
সসীম মন, লোকালাইজড, একটা লোকালাইজড মন দেখছে। লোকালাইজড মন মানে অন্য কিছুই নয়, চৈতন্যই যেন লোকালাইজড হয়ে সসীম আকার ধারণ করে দেখছে। যেরকম হচ্ছে জল নদীতে বয়ে চলেছে, নদীতে জল বয়ে চলেছে, মাঝে মাঝে আবর্ত দেখা যায়, ঘূর্ণি ঘূর্ণি, হোয়ালপুল, মনে হচ্ছে যেন একটা জায়গা একটা বৃত্তের মতো হয়েছে, ওখানে যেন জলটা
সে ঘূর্ণাবর্ত। হ্যাঁ,
ঘুরছে।
ঘুরছে, এক জায়গায় রয়ে গেছে, সে আর যাচ্ছে না এক জায়গায়। কিন্তু ওটা নদীরই অংশ, ওটা জল, নদীও যে জল ও সেই জল, ওটা জলই, জল ছাড়া কোনো কিছু নেই, কিন্তু তারই মধ্যে একটা যেন আবর্ত তৈরি হয়েছে। তেমনি আমাদের এই যে মনগুলো, এইগুলো যেন সেই চৈতন্যেরই এক একটা যেন লোকালাইজড, ঘনীভূত, একটা যেন সীমাবদ্ধ, একটা যেন আবর্ত। সেই জিনিসই যেন এই একটা আলাদা আলাদা মনগুলো যেন আলাদা আলাদা আবর্ত বেষ্টি মন হয়েছে।
বেষ্টি মন হয়ে
এই যে সসীম যে চৈতন্য, লোকালাইজ যে চৈতন্য, এই যে বা যেটাকে বেষ্টি মন বলছি, সে সসীমকে এবার দেখছে, সে এবার বহু দেখছে, সে এবার বৈচিত্র্য দেখছে। আগেই বলেছি অরিজিনাল, সে কিন্তু তার কাছে এসব কিছু নেই, সেখানে কিছু নেই, আছে সসীম মনের কাছে এগুলো হাজির হচ্ছে, সে দেখছে, আপনার সসীম মন দেখছে, আপনার সসীম মন দেখছে। এইবারেতে সেইখানেতে কি হচ্ছে, আপনি দেখলেন যে পাঁচটা জিনিস আপনার কাছে আসছে, কখনো রূপ আসছে, ফর্ম আসছে, আকার আসছে, কখনো স্বাদ, কখনো গন্ধ, কখনো স্পর্শ। এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় বলে পাঁচ রকম আপনি পান। আবার সেগুলো খানিকক্ষণ থেকে আবার মিলিয়েও যায়। অর্থাৎ আপনার সেই মনের মধ্যে একটা তরঙ্গ উঠছে। যেমন আমাকে এখন দেখছেন, আমার ছবিটা আপনার
চৈতন্য তরঙ্গতে উঠছে।
ওইখানেতে একটা শেপ নিয়েছে, ওখানেতে আপনার চৈতন্যের আলোয় আমি উদ্ভাসিত হচ্ছি, আপনারই মধ্যে উদ্ভাসিত হচ্ছি, হ্যাঁ, একটা ছবির আকারে, একটা ইমেজের আকারে।
হুম হুম।
তেমনি আমার এই শব্দ গিয়েও একটা শব্দের বৃত্তি তৈরি করছে। আর যেমন রূপের বৃত্তি করে, শব্দের বৃত্তি করে, ঘ্রাণের বৃত্তি করে, এরকম বিভিন্ন বৃত্তিকে আপনারই ভেতরে আপনি দেখেন। আবার সেই বৃত্তিগুলো খানিকক্ষণ পর আবার মিলিয়েও যায়, যাতে উঠলো, যাতে থাকলো, আবার তাতে যেমন সেই বুদবুদ বা ঢেউয়ের মতো সমুদ্রে উঠলো, সমুদ্রে থাকলো ঢেউটা, খানিকক্ষণ পরে আবার ফেটে মিলিয়েও গেল। আর কি দিয়ে তৈরি ওটা? জল দিয়েই তৈরি। খালি ঢেউ একটা নাম, ঢেউ একটা রূপ, যেটা টেম্পোরারি অস্তিত্ব আছে, হ্যাঁ। তেমনি এই যে আমার যে ছবিটা একটা সময় ছিল না, আবার একটা সময় থাকবে না। এই যা কিছু জগতের আপনি দেখেন, শোনেন, জানেন, সেগুলো একটা সময় ছিল না, অতীতে ছিল না, আবার ভবিষ্যতে থাকবে না, এখন আছে। যে জিনিস অতীতে ছিল না, ভবিষ্যতে থাকবে না, বেদান্ত মতে সেটা বর্তমানেও নেই।
তার মানে কি,
অর্থাৎ যেটা সৎ, যেটা সত্য, যেটা ট্রুথ, সেটা সব সময়ের জন্য থাকবে। সেটা ছিল না, এটা হবে না, থাকবে না, এটা হবে না, সেটা অলওয়েজ মাস্ট বি প্রেজেন্ট, সেটা সব সময় থাকতে হবে, তাকে বলে সত্য। আর বেদান্ত মতে যেটা ছিল না, এখন আমি দেখতে পাচ্ছি, আবার ভবিষ্যতে থাকবে না, সেটা বর্তমানেও নেই। তাহলে বর্তমানে যে দেখছি, এটাকে বলছি দেখছি বলে, আর যেহেতু দেখছি এটা অ্যাপিয়ারেন্স, এটা অ্যাপিয়ারেন্স, এটা প্রতীতি, এটা দেখছি, এটা প্রতীত হয়। মরুভূমিতে জল দেখছি, জল নেই, জল দেখছি, অ্যাপিয়ারেন্স। সাপ দেখছি অন্ধকারে, সাপ নেই, আছে দড়ি, মনে হচ্ছে সাপ, অ্যাপিয়ারেন্স। তেমনি এই যে জগৎ যা আপনি দেখছেন আপনার পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে, সেটা আপনার সসীম মন বা চৈতন্য যে একটা জায়গায় যে ঘনীভূত হয়ে সসীম আকার ধারণ করেছে ব্যষ্টি মন, তার মাধ্যমে আপনি দেখছেন সাময়িক ওটা একটা হাজির হয়েছে, অ্যাপিয়ার করেছে, অ্যাপিয়ারেন্স, ওটা পতিত হচ্ছে, দেখছেন।
অ্যাপিয়ার ফর টাইম বিং,
হ্যাঁ, কিন্তু ওইটা কি দেখছেন? দেখছেন নাম এবং রূপ, নেম অ্যান্ড ফর্ম দেখছেন, নাম এবং রূপ দেখছেন, যেটা থাকবে না। কিন্তু কিছু তো একটা আছে, নইলে কি দেখছেন? একটা কিছু আছে, সেটা কিন্তু যে ভবিষ্যতে থাকবে না তা নয়, যেটা সব সময়ের জন্য প্রকৃতপক্ষে ওখানে আছে, সেইটা হচ্ছে সত্য, সেটা হচ্ছে রিয়েলিটি। সেইটাকে আপনি ওইভাবে দেখছেন। ঢেউ আপনি দেখছেন, ঢেউ নামটা মিথ্যা, ঢেউ রূপটা ফলস,
জলটা সত্যি
কিন্তু জলটা ও আগেও ছিল, এখনও আছে, ঢেউ রূপটা মিলিয়ে গেলেও থাকবে।
সত্যি পড়াও থাকবে
রিয়েলিটি হচ্ছে জল।
তার মানে
সাপ দেখছেন, কাকে দেখছেন?
দড়িটা
দড়িটাকেই দেখছেন, ওখানে দড়িই আছে, সাপ হিসাবে দেখছেন। সত্যকেই আমরা দেখছি, ভুলভাবে দেখছি। এই যে জগৎ, এই নাম এবং রূপ, এটা ফলস, এটা মিথ্যা, কিন্তু অ্যাকচুয়াল যেটা সেখানে আছে, ব্রহ্ম আছে,
ব্রহ্ম,
চৈতন্য।
চৈতন্য আছে, সেটাকেই দেখছেন। অর্থাৎ জগৎ কি?
ব্রহ্মরূপে সত্য।
Brahma appearing as this illusory world. এটাই ভ্রম সৃষ্টি করছে, ইলিউশন তৈরি করছে, বিভিন্নতা বোধ এনে দিচ্ছে।
যেহেতু আমি ফাইনাইটের মাধ্যমে দেখছি সেই জন্যে বৈচিত্র্য আসছে, কিন্তু যখন আমি অ্যাবসলিউট থেকে দেখব তখন কিচ্ছু নেই, যখন এই ফাইনাইটের থেকে দেখব তখন আছে, কিন্তু যেটা দেখছি নাম রূপ রাম শ্যাম যদু মধু এই ও ভিন্ন ভিন্ন, এটা ভুল, এটা ফলস। যেটা অ্যাকচুয়াল আছে, রিয়েল, সেটা আছেই, সেটা হচ্ছে সচ্চিত আনন্দ, সেটাই রয়েছে। অর্থাৎ সত্যকেই আমরা ভুলভাবে জগৎরূপে দেখছি,
মানে যেটাকে আমাদের শাস্ত্র যেটাকে বলছে, যেটাকে দেখছি আমরা, যেটা ভুল এটাকে দেখছি, এটাকেই শাস্ত্র যেটাকে সগুণ বলছে, এটা কি সেটাই সগুণ ব্রহ্ম যেটাকে বলছে? শাস্ত্র যেখানে আমাদের বলছে সগুণ ব্রহ্ম বা নির্গুণ ব্রহ্ম, অ্যাবসোলিউট যেটা চৈতন্য রয়েছে সেটা সবটাই রয়েছে, এবং যেটা আমরা এটা দেখছি, এই জগৎটাকে যেভাবে দেখছি, এটাকেই কি শাস্ত্র সগুণ ব্রহ্ম বলছে?
তখন সগুণ,
সেটাকেই শাস্ত্র সগুণ ব্রহ্ম বলছে।
অ্যাকচুয়ালি ঠাকুরের দৃষ্টিভঙ্গি, শ্রীরামকৃষ্ণের দৃষ্টিভঙ্গি হচ্ছে অখণ্ড দৃষ্টিভঙ্গি। সেখানে ঠাকুর নির্গুণ এবং সগুণের মধ্যে পার্থক্য করেননি, একটাই জিনিস ঠাকুর সেটাকেই বলছেন ব্রহ্ম, সেটাকেই বলছেন শক্তি, সেটাকেই বলছেন মা। হ্যাঁ, এবং যার জন্যে স্বামীজি কবি লিখেছেন নির্গুণ গুণময়। এটা যুগপৎ নির্গুণ এবং সগুণ। ঠাকুর উদাহরণ দিচ্ছেন যেমন সাপ চুপ করে আছে, সাপ আবার এঁকে বেঁকে যাচ্ছে, তখনও সেই সাপই। অর্থাৎ যখন সে নিষ্ক্রিয় তখন তাকে বলছেন ব্রহ্ম, আর যখন সে সৃষ্টি স্থিতি ক্রিয়া করছে, শক্তি, কালী, সগুণ ব্রহ্ম, ঈশ্বর, জগন, যাই বলুন, কিন্তু আলাদা নয়, দুটো আলাদা নয়। দুধ আর দুধের ধবলত্ব আলাদা নয়, অগ্নি আর তার দায়িকা শক্তি আলাদা নয়, ইনসেপারেবল, অবিচ্ছেদ্য। এটা একটাই সত্তা, এখানে দ্বৈত আসছে না, কিন্তু কিন্তু এটা অখণ্ড দৃষ্টিভঙ্গি। এটা আলাদা করে কাট আপ করে যখনই ভাববো এটা ওটা ভুল। এই হচ্ছে অদ্বৈত দৃষ্টি, অখণ্ড। অর্থাৎ তিনি একই সঙ্গে কখনো নিষ্ক্রিয় যখন, আবার কখনো সক্রিয়, এই নির্গুণ গুণময় যুগপৎ। কিন্তু এটা আলাদা সাপ নয়, একই সাপ। জল হেললে দুললেও জল, স্থির থাকলেও জল।
যে এই প্রসঙ্গে আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে স্বপ্নের কি কোনো অস্তিত্ব আছে?
যেটা এখানে এ করে দিলে হতো।
না, এই একই তো।